নমস্কার, রিপাবলিক বাংলায় সবাইকে স্বাগত। আমি ময়ূখ রঞ্জন ঘোষ আবার ফিরে এলাম রাম কথা নিয়ে, রামের গীতার, সনাতন ধর্মের এবং সনাতন সংস্কৃতির কথা নিয়ে। আমাদের মধ্যে অনেকেরই একটা দ্বন্দ্ব কাজ করে যে আমরা নিজেদেরকে গর্বের সঙ্গে হিন্দু, সনাতনী এই শব্দগুলো বলবো কিনা, ব্যবহার করবো কিনা, এবং আমাদের মধ্যে যেন তিরিশ বত্রিশ চৌত্রিশ বছর ধরে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে রাম আসলে কাল্পনিক চরিত্র, রামের কোনো সত্যতা নেই, রাম কোনোদিন ছিলেন না, রাম ছাড়ুন দশরথ কোনোদিন ছিলেন না, কৈকেয়ী কোনোদিন ছিলেন না, কৌশলা কোনোদিন ছিলেন না, কেউ ছিলেন না। এই সমস্ত কিছু খণ্ডন করতে আজ যিনি আমার সঙ্গে রয়েছেন তার সাথে আলাপ করিয়ে দিই, রয়েছেন পরম পূজনীয় শ্রী পরমাত্মানন্দজি মহারাজ আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। আমি প্রথমেই আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করব। একটা ন্যারেটিভ চালু হয়েছে বাংলায় এবং এটা দীর্ঘদিন ধরে শুরু হয়েছে যে রাম কাল্পনিক চরিত্র, কাল্পনিক চরিত্র মানে কমিক ক্যারেক্টারের মতন সুপারম্যান যেভাবে রয়েছে, পোকেমন যেভাবে রয়েছে, হ্যাগ্রিড, ক্যাপ্টেন স্পার্ক, র্যাক্সিট, হিজিবিজবিজ, হাঁসঝাড়ু, সেরকম রামও একটি কমিক চরিত্র বা কাল্পনিক চরিত্র যেটা গল্পের বইতে রয়েছে, তার সাথে রক্ত মাংসের মানুষের কোনো সম্পর্ক নেই।
প্রথমেই বলি, শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম কমললোচন। শ্রীনাথ অর্থাৎ বিষ্ণু, শ্রীদেবী লক্ষ্মী দেবীর যিনি স্বামী সেই বিষ্ণু, এবং জানকীনাথ সীতাপতি রামচন্দ্র অভেদ পরমাত্মনি। স্তোত্রকার বলছেন এই দুজনেই অভেদ, একই পরমাত্মা। তথাপি মম সর্বস্ব রাম কমললোচন, তবু আমি ভালোবাসি কাকে? সেই রাম, সেই কমললোচন রামচন্দ্রকে আমি ভালোবাসি। রামকে নিয়ে এই যে নতুন একটা ভাবনা যে রাম কাল্পনিক, রাম নেই, রাম হয় না, রাম মহাকাব্যিক চরিত্র। যারা মহাকাব্যের উদ্ভব জানে, যারা একটু লেখাপড়া করবার চেষ্টা করেছে, তারা এটা জানে যে মহাকাব্যের বীজ লোকজীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকে। কিভাবে মহাকাব্য তৈরি হয় সেটা যদি আমরা জানতাম বা সেটা যদি আমরা মাথায় রাখতাম, তাহলে কিন্তু রাম কাল্পনিক না রাম বাস্তব এই দ্বন্দ্বের উদ্ভবই হতো না। মহাকাব্য শুরু হয় অনেকটা মিছরি পাতার মতো করে। কিরকম জিনিসটা? যেমন যারা পুরনো দিনের ডেলা মিছরি দেখেছেন, বা এখনো পাওয়া যায় কোনো কোনো দোকানে, এখন এর কাটিং মিছরিগুলো নয়, সেই ডেলা মিছরিগুলো যখন পাতা হয়, করা হয় কি, একটা থালার মধ্যে একটা সুতো দিয়ে দেয়, তারপরে তার মধ্যে চিনির রস ঢালতে থাকে।
হুম,
ওই চিনির রসের দানাগুলো সুতোটাকে কেন্দ্র করে জমাট বাঁধতে থাকে। পরবর্তীকালে ওই সুতোটা ভেতর থেকে বার করে নিলেই থালা মিছরি হয়ে যায়, যেটা আগেকার দিনের পুজো পাঠে দারুণভাবে চলতো, ওটা দিতেই হতো দেবতাকে, শ্রীকৃষ্ণের ভোগে, রামের ভোগে, এদের এদের দিতে হতো। তা ঠিক এইভাবেই তৈরি হয় কিন্তু মহাকাব্য। মহাকাব্য যখন তৈরি হয় তখন তার সূত্র হিসেবে একটা ওই সুতো দেওয়া থাকে, সেটা খুব সরু, সেটা খুব সামান্য, সেটা অল্প। তারপর সেই মহাকাব্যের সেটা বাস্তব, কোনো অঞ্চলের কোনো ঘটনা, কোনো বিশেষ রাজা, বিশেষ কোনো রাজকীয় ঘটনা সেটা থাকে।
সেটা কি বাস্তবের সাথে মিল থাকে?
আর সেটাকে নিয়ে বেরিয়ে পড়ে কারা? বেরিয়ে পড়ে ভাটেরা। আগেকার দিনে রাজসভায় ভাট থাকতো। এরা কি করত? এরা বিভিন্ন উপাখ্যান, রাজার বিভিন্ন মহিমা কথা ছড়িয়ে বেড়াতো, দেশময় ছড়িয়ে বেড়াতো। এরা অনেক সময় বাড়িয়ে চাড়িয়েও বলতো, অনেক কিছু সংগ্রহ করে নিত। রাজ দরবার থেকে যখন ভাট তার দল নিয়ে বেরোতো, তখন সেই রাজার কাহিনী বা সেই বিশেষ কাহিনীটা থাকতো ছোট্ট, কিন্তু সেটা বাস্তব। পরবর্তীকালে যে যে এলাকা দিয়ে দিয়ে সে যেত, সেখানকার বিভিন্ন গৌরবময় কাহিনী বা সেখানকার দ্বন্দ্ব ইত্যাদি তার সঙ্গে সঙ্গে সে জুড়ে নিত। পরবর্তীকালে দীর্ঘদিন পর আবার যখন সে রাজদরবারে ফিরে আসতো, তখন দেখা যেত সেই রাজকাহিনী শাখায় প্রশাখায় পল্লবিত হয়ে একটা পূর্ণাঙ্গ বিস্তৃত সার্বজনীন এবং সর্বদেশীয় রূপ ধারণ করেছে। এটি মহাকাব্যের উপাদান। এইভাবেই সাহিত্যিক মহাকাব্য তৈরি হয়েছে।
মানে রামকে নিয়ে কোনো কল্পনার কোনো জায়গা ছিল না, রাম বলে এক রাজা ছিল,
কোনো কল্প অবশ্যই রাম বলে রাজা ছিল, রামের বংশ অর্থাৎ রঘু বংশ পাওয়া যাচ্ছে,
মানে সেটা অ্যানথ্রোপোলজিক্যালি কার্বন ডেটিং করে বা পিছিয়ে গেলে।
সেটা তো পাওয়া গেছে। শুধু তাই কেন, যখন প্রবাল প্রাচীরটা ভেঙে দেওয়া হচ্ছে, যাকে আমরা বলি রাম সেতু, হ্যাঁ, বেশ কিছু বছর আগে সেই রাম সেতু আন্দোলন হয়েছিল, তখন রাম সেতু আন্দোলনে আমরা প্রত্যক্ষভাবে সেই সময় সেগুলো নিয়ে কথা বলেছি এবং অন্তরিক্ষ থেকে ক্যামেরার মাধ্যমে রাম সেতুর ওই ব্রিজটা যেটা ভেঙে দিয়ে পথ করানোর চেষ্টা হচ্ছিল সেটাও কিন্তু পাওয়া গেছে।
হুম,
অতএব রাম অস্তিত্ববান পুরুষ। তবে হ্যাঁ, সেই রাম ভগবান ছিল কিনা, সেই রামকে সবাই পুজো করতো কিনা, এটা একটা আলোচনার বিষয় হতে পারে। কেননা বাল্মীকি যে রামায়ণ লিখেছেন সেখানে রামকে তিনি তিনি প্রথমে বলেছেন রাম ছিলেন নরচন্দ্রমা।
ভগবান বিষ্ণুর অবতার বা ভগবান বিষ্ণুর সঙ্গে কানেক্টেড হয়েছেন আরো কিছুদিন বাদে। প্রথম আমরা রামকে দেখেছি নরচন্দ্রমা, একজন আদর্শ রাজা, একজন আদর্শ মানুষ, তার চেয়েও বলা ভালো একজন পূর্ণাঙ্গ মানুষ। পূর্ণ শশী, পূর্ণ চাঁদ দেখতে যেমন লাগে, রাম ঠিক সেই রকম ছিলেন। সেই রকম পূর্ণায়ত একটা রাজত্বের তিনি ছিলেন রাজা। তাকে নিয়ে শুরু করেছিলেন।
তার মধ্যে দোষ, ত্রুটি
সবই থাকে, পূর্ণ মানুষের মধ্যে শুধুই গুণ থাকবে, তার কোনো দোষ ত্রুটি থাকবে না। দোষ ত্রুটি ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়ে তবে তো একটা পূর্ণাঙ্গ মানুষ হয়। রামের মধ্যেও সেটা রয়েছে। পরবর্তীকালে যখন রামের দেবায়ন হলো, তখন ধীরে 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 তার গুণ, তার মহিমা ভক্ত হৃদয়ে প্রতিষ্ঠিত হতে থাকলো, সেটা বাড়তে লাগলো। এইভাবেই রামচরিত্র বিস্তৃত হয়ে গেল।
আমার আমার এই জায়গাতে বাঙালিদের মধ্যে একটা ধারণা বারবার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, রাম বাঙালি নয়, রাম বাংলার নয়। এটা আপনি সন্ন্যাসী, সাধু সন্তদের সাথে এত যোগাযোগ, সাধারণ ঘরে ঘরে এটা কি করে আপনি এই এই যে যুক্তি, এই যে ধারণা, সেই ধারণাটাকে খণ্ডন করতে পারবেন?
রাম বাংলায় ছিলেন, আছেন, থাকবেন, প্রথমে এইটা বলা ভালো। তারপরে যেটা বলবো যে রামকে যারা বহিরাগত বলছে তাদের কোথাও বোধহয় চেতনার নাব্যতায় কিছু অভাব আছে। তারা গভীরচারী কোনো কথা বলছে না, উদ্দেশ্য প্রণোদিত কথা বলছে। আমরা সমস্ত রকম রাজনৈতিক অনুষঙ্গ বাদ দিয়ে কেবল আধ্যাত্মিক অনুষঙ্গগুলো যদি দেখি, তাহলেও দেখব আমাদের মা, ঠাকুমা, কাকিমারা দুটো উৎসব বা দুটো তিথি কিন্তু তারা পালন করতই। একটা হচ্ছে জন্মাষ্টমী আর একটা হচ্ছে রামনবমী।
রামনবমী বাংলায় পালন করা হতো ধুমধাম।
ভীষণভাবে পালন করা হতো। মা ঠাকুমারা রামনবমীর দিন উপোস করত, স্থানীয় শীতলা মন্দিরে, কালী মন্দিরে বা রামের মন্দিরে তারা পুজো দিতে যেত। শুধু কি তাই, রাম মন্ত্রে দীক্ষা হতো। বহু পরিবার পাওয়া যায় যেখানে ইষ্ট দেবতা ছিলেন রাম। বাংলাদেশে বহু প্রাচীন রাম মন্দির পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে আমাদের যে বাংলা, সেখানে শান্তিপুরের রামের গঠন একরকম পাওয়া যায়, আবার আমাদের কলকাতার আশেপাশের রামের গঠন একরকম, আবার বাঁকুড়ায় রামের গঠন আরেক রকম। যদি রাম বহিরাগত হতো তাহলে কেবলমাত্র এই বঙ্গদেশের মধ্যে রাম মূর্তির এত ভ্যারিয়েশন এবং রাম মন্দিরের এখানকার যে সমস্ত স্থানীয় রাম মন্দির তার এত বৈচিত্র্য থাকতো না।
তবে হ্যাঁ, যেমন করে হয়তো এখানে কালী উপাসনা হয়েছে, যেমন করে দুর্গা পূজা পালন হয়েছে, রাম পূজায় রাম ওরশিপের মধ্যে হয়তো সেই আড়ম্বরটা আসেনি, কিন্তু মানুষের গভীর চারি একটা প্রজ্ঞার স্রোত, শ্রদ্ধার স্রোত, বার ব্রত সংক্রান্ত যে একাত্মতা, সেটা কিন্তু রাম নিয়ে ছিলই। শ্রীরামকৃষ্ণের যে পরিবার, চাটুজ্যে বংশ, সেই বংশের কুলদেবতা ছিলেন রামচন্দ্র। ঠাকুরের বাবা রঘুবীর শিলা পেয়েছিলেন। রঘুবীর কি? শ্রীরাম তো। আজও সেই রঘুবীর শিলা
এবং ওনার বাবার নামও ক্ষুদিরাম ছিল, ক্ষুদিরাম চাটুজ্জে।
ক্ষুদির, হ্যাঁ ক্ষুদিরাম, এবং রাম দিয়ে বহু নাম পাওয়া যায় বাংলায় মানুষদের মধ্যে। জগৎরাম, ক্ষুদিরাম, এরকম রাম পদান্ত করে বহু শব্দ পাওয়া যায়।
মানে সেই সেটা কেন রামকে এত বেশি সেই সময় নাম নামকরণ করার ক্ষেত্রে ব্যবহার করা হতো কেন? মানে একটা সময়ে কি বিপুলভাবে রামের প্রচলন বা রাম শব্দটা নিয়ে আমরা শ্রদ্ধা করতাম, এবং তারপরে কি হঠাৎ করে সেটা কাট অফ হয়ে যায়? মানে এখন
না, কাট অফ ঠিক হয়ে যায়নি। ওই যে বললাম যে রাম ভক্তি, রাম ভাবনা, রামের ভালোবাসাটা অন্তঃসলিল স্রোতের মতো চলেছে। এটার মধ্যে খুব আড়ম্বর, জাঁকজমক থাকেনি, কিন্তু শ্রদ্ধাটা কখনোই ক্ষুণ্ণ হয়নি। রামায়ণ গান, এটা বাংলার একটা ট্র্যাডিশন ছিল। সেখানে একদল মানুষই থাকতো যারা রামায়ণ গান করে করে বেড়াতো। রামায়ণ, রামযাত্রা, যাত্রার মধ্যে রামযাত্রার তো ভীষণ খ্যাতি ছিল। গ্রামে গ্রামে রামযাত্রা হতো, কোনো মেলা হলে, পূজা পার্বণ হলে রামযাত্রা হতো, শ্রাদ্ধ শান্তির বাসরে রামায়ণ পাঠ করা হতো, এবং সেই রামায়ণ পাঠের একটা চল ছিল। নদিন ধরে রামায়ণ পাঠ হতো, সন্ধে হলেই রামায়ণ গান করা হতো। সেই গানের একটা বিশেষ সুর ছিল, ছাঁচ ছিল। ফলে রাম হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো বা uttar pradesh থেকে তাকে আমদানি করা হলো রাজনৈতিক উদ্দেশ্যে, এইসব যারা বলতে চাইছেন তারা সত্যের অপলাপ করছেন, তারা মিথ্যে বলছেন।
তা এই বাংলাতে কেন রামকে মানে এতজন থাকতে রামকে ভুলিয়ে দেওয়ার কারণটা কি?
বোধহয় রামের সঙ্গে কোনো বিশেষ রাজনৈতিক মতের একটু সন্নিবেশটা বেশি হয়ে গেছে বলে এখন জোর করে রামকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু রামের ইষ্টদেবী, রাম যাকে পুজো করলো তাকে নিয়ে মাতামাতি করা হচ্ছে। আমরা বলবো যে রামটা অবাস্তব, কিন্তু রাম যে পুজো শুরু করে গেছিল সেটা বাস্তব। এটা কি করে হয় সেটা আমার কিন্তু জানা নেই। হ্যাঁ, কাঁঠালের আম সত্য, আমি আম সত্য বলে কোনো জিনিসকে ঠিক করব, কিন্তু বলবো ওইটা না ঠিক আম দিয়ে তৈরি হয় না, ওটা কাঁঠাল দিয়ে তৈরি হয়েছে। বক্তব্যটা অনেকটা সেই রকম হয়ে যাচ্ছে। রাম যেমন সত্য, রামের প্রচলিত দুর্গোৎসবও তেমনি সত্য, এবং আমরা যে আদপে প্রথম থেকে রাম ভক্তও ছিলাম এ কথাটাও পূর্ণাঙ্গ বলে সত্য। রামরাজাতলা, রাম মেলা, রামের থান, এ সমস্ত তো বাংলায় হরদম দেখা গেছে। পুরনো গ্রামগুলোতে, বাংলার যে সমস্ত পুরনো গ্রাম, সেখানে যেমন শীতলা দুর্গার থান থাকতো, তেমনি একটা রামের মন্দিরও থাকতো, রামের একটা থানও থাকতো। সেখানে শ্রীরামচন্দ্রের পুজো হতো, রঘুবীরের পুজো হতো। সেখানে গ্রামের মেয়ে বউরা, বৃদ্ধরা, গ্রাম্য বৃদ্ধরা তারা সেখানে যেত, রামায়ণ গান করতো, চণ্ডী পাঠ করতো, চণ্ডী মণ্ডপ থাকতো। এবং বড় বড় জমিদাররা শ্রীরামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠা করেছেন, রামের রথও হতো, সেখানে রামের মূর্তিকে তোলা হতো। বীরভূমে এরকম রাম রথ আজও আছে, সেখানে রামচন্দ্রকে বসিয়ে রথযাত্রা করা হয়। তাহলে কেউ যদি জোর করে বলে যে রাম বহিরাগত, রাম মিথ্যা, তাহলে কি আমরা সেটাকে মেনে নিতে পারি?
আমাকে একটা কথা বলুন, এই যে আপনি যে কথাগুলো বলছেন আমি শুনছিলাম, বাংলায় তথাকথিত সেকুলার, তথাকথিত মুক্তমনা, ধর্মনিরপেক্ষতার নামে এক ধরনের সিলেক্টিভ জায়গা তৈরি হয়েছে, যেখানে গেরুয়া বসনধারী কেউ হয়ে যায় সাম্প্রদায়িক, গেরুয়া বা হিন্দুত্ব নিয়ে বা সনাতন সংস্কৃতি নিয়ে কথা বললেই আপনি হয়ে যাবেন সাম্প্রদায়িক। এই ধারণাটা কি ঠিক?
একেবারেই ঠিক নয়। আর যদি সনাতনের কথা বলতে গিয়ে, হিন্দুত্বের কথা বলতে গিয়ে সাম্প্রদায়িক হতে হয়, তাহলে তো সে গৌরবের কথা। স্বামীজি নিজে পর্যন্ত বলেছেন I am a Hindu monk. তাহলে আমি নিজেকে হিন্দু বলে পরিচয় দিলে সেটার মধ্যে দোষের কি আছে? আমি হিন্দু, আমি নিজেকে হিন্দু বলে পরিচয় দিচ্ছি, কেন গ্লানি থাকবে?
তার মধ্যে কি কোনো গ্লানি, লজ্জার কোনো জায়গা থাকে?
কি আশ্চর্য! আমি তো সেটা থেকে গ্লানি বলে মনে করি না। ঠিক জানি আমি হিন্দু, আমি আমি শুধু হিন্দু নই, আমি হিন্দু সন্ন্যাসী। তাহলে আমি তো হিন্দুত্বের কথা বলবোই, আমি নিজেকে হিন্দু বলতে তো গর্ব অনুভব করব, যেখানে স্বয়ং বিবেকানন্দ পর্যন্ত গর্ব অনুভব করেছেন, বলেছেন I am a Hindu monk, আমি হিন্দু সন্ন্যাসী। তারপরে আরো অন্যান্য কিছু আসতে পারে তার। তাহলে আমি হিন্দু বলতে লজ্জা কেন করব? লজ্জা কোথায়? লজ্জা তো কিছু নেই। তো হিন্দু মানুষই, অবশ্যই হিন্দু আমরা,
আমাদের আমাদের মূল যে সংস্কৃতিটা দীর্ঘদিনের, এতদিন পরে Ayodhya য় রাম মন্দির নিয়ে যে উন্মাদনা হচ্ছে, বাংলারও কি এরকম বহু সংস্কৃতি আছে বা কিছু কিছু নিদর্শন রয়েছে সনাতন সভ্যতার, যেগুলোকে আরো বেশি করে সামনে আনা দরকার?
অতি অবশ্যই দরকার।
যেরকম
দীর্ঘদিন ধরে বাংলায় বিভিন্ন রকমের নাস্তিক্যবাদী দর্শনে বিশ্বাসী শাসকেরা শাসন করে, শাসকদের প্রভাব পড়ে কৃষ্টি সংস্কৃতির ওপর। এটা আনঅ্যাভয়েডেবল, এটাকে কেউ সরিয়ে দিতে পারে না, অস্বীকার করতে পারে না, মুছতে পারে না। সেই শাসকদের প্রভাব পড়েছে, প্রভাব পড়াতে মানুষের মাথা গুলিয়ে গেছে। তারপর নতুন আবার যে শাসনযন্ত্র এসেছে তারা ধর্মটাকে নিয়েছে কিভাবে, আমরা ধর্মেও আছি জিরাফেও আছি, আমরা ধর্মটাকে প্রোডাক্ট বানিয়ে ফেলেছি, ধর্ম সেখানে উৎসবের বস্তু হয়ে গেছে, এখানে ধর্মের হানি ঘটেছে। ফলে বাংলার এমন বহু কৃষ্টি আছে, বহু সংস্কৃতি আছে, বহু আচরণ আছে, যেটাকে যদি সঠিকভাবে তুলে ধরা যায় তাহলে বাংলার যে আধ্যাত্মিক ঘরানা, বাংলার বাঙালির যে অধ্যাত্ম ধারা, তা যে কতটা ঋদ্ধ সেটা আমরা বুঝতে পারবো। বিশেষ করে সবার আগে প্রয়োজন পাঁচালী, রামায়ণ গান, বিভিন্ন জায়গার দশমী, আমাদের এখানে দশমহাবিদ্যার তাস ছিল, দশাবতার তাস ছিল, সেগুলো হারিয়ে গেছে।
কিন্তু এর সাথে অনেকে বলেন যে আমাদের পিছিয়ে পড়ার সম্পর্ক আছে ধর্মের সাথে। আপনি যে কথাগুলো বলছেন, সনাতন ধর্ম বা বিশ্বাসের সাথে কি প্রগতিশীলতার কোনো দ্বন্দ্ব রয়েছে?
ধর্মের সঙ্গে সনাতনের সঙ্গে প্রগতির কোনো বিরোধ নেই, প্রগতিটাই তো ধর্ম। মানুষ যেমন যেমন করে বদলে যাচ্ছে, মানুষের শুভ চিন্তা, মানুষের মঙ্গল চিন্তা, তার ধর্ম চিন্তা তেমন তেমন করে প্রাসঙ্গিক হয়ে উঠছে। ধর্ম মানে কোনো অচলায়তন নয়, ধর্ম মানে এমন কোনো সিদ্ধান্ত নয়। এই যে সংহিতাগুলো, বিভিন্ন সংহিতা লেখা হয়েছে, বেদ তো প্রাচীন, কিন্তু বেদের পরও সংহিতা এসেছে। সেই সংহিতা অনুযায়ী ধর্মীয় আচরণগুলো সমস্ত পরিচালিত হয়, পরিবর্ধিত, পরিমার্জিত, পরিস্ফুট এগুলো হতে থাকে। এই সংহিতাগুলো লেখা হলো কেন, বা সংহিতার প্রয়োজন হলো কেন? ধর্মকে প্রাসঙ্গিক করে রাখবার জন্য। বেদ আমাদের কি দেয়? বেদ আমাদের কতগুলো থিওরি দেয়, কতগুলো সনাতন বিশ্বাস দেয়, কতগুলো তথ্য দেয়। সেই তথ্যগুলো কি করে যুগোপযোগী করতে হবে সেটা দেয় কর্মকাণ্ড, সেটা দেয় সংহিতা। সেই সংহিতা জীবন আচরণ, যা সহজ করে বললে বলা যায় আচরণ বিধি কি হবে, সেই সংহিতাগুলো তো মানে দারুণভাবে ধর্মকে প্রাসঙ্গিক করে রাখে। ফলে তাদেরকে অস্বীকার করার কোনো জায়গাই নেই। এবং এটাতে বাঙালির কিন্তু দারুণ অবদান আছে, ভীষণ ভীষণ অবদান আছে। নতুন কিছু ভাবনা, নতুন কিছু তত্ত্ব, নতুন কিছু চেতনার ক্ষেত্রে বাঙালির অবদান সদা সর্বদা অগ্রগণ্য।
অনেক ধন্যবাদ স্বামী পরমাত্মানন্দজি আমাদের এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং তার পাশাপাশি বারবার আমরা যে কথাটা বলছি যে এই বাংলায় যে যে জিনিস রয়েছে, আমাদের সনাতন সভ্যতার, সনাতন সংস্কৃতির যা যা জিনিস মাটির নিচে চাপা দিয়ে হয়তো অন্য কোনো ন্যারেটিভ সামনে আনার চেষ্টা হয়েছে, সেগুলো বারবার খণ্ডন করে আবার প্রাচীন যে জিনিসগুলো, যেগুলোকে ভর করে আমরা সামনের দিকে এগিয়ে যাব, তারই চেষ্টা আমরা এই রিপাবলিক বাংলা সেগমেন্টটায় করছি। আপনাদের যদি মনে হয় যে আপনারাও কিছু সংযোজন করতে চান, অবশ্যই আমাকে ট্যাগ করুন, স্বামীজিকে ট্যাগ করুন এবং জানান আপনাদের মতামত, আপনাদের প্রশ্নগুলো। আমরা আবার পরবর্তী এপিসোডে সেই প্রশ্নের উত্তর খুঁজব। আপাতত এখানেই শেষ করছি। অন্য সব খবর দেখার জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। নমস্কার।